ভারত, তুমি একবার চিন্তা করো, তোমার নাম নিশানা থাকবে না। গজওয়াতুল হিন্দের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করে গেছেন এবং নবীজি বলছেন ওই গাজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমানরা বিজয় হবে। তা আমরা এই অপেক্ষাই করছি। আমরা মনে করি আমাদের নবীজি হয়তো বলে গেছেন যে আমরা বিজয়ী হব। ওই গাজওয়াতুল হিন্দ মানে হচ্ছে হিন্দুস্তান, ওখানের মধ্যে হিন্দুদের সঙ্গে আমাদের লড়াই হবে, মুসলমানদের লড়াই হবে। ওই লড়াইয়ের ময়দানে আমরা মুসলমানরা বিজয়ী হব। এই জন্য ভারতকে কোনো প্রকারের জমা খরচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যা দিয়েছে তা বেশি দিয়েছি, যা দেওয়া হয়েছে তা বেশি দেওয়া হয়েছে। শেখ হাসিনা সরকার যা দিয়েছে অনেক দিয়েছে, আমরা আর একটা কানা করিও এদেরকে আর দিতে চাই না। বরং আমরা আমাদের পাওনা 16 আনা আমরা কড়ায় গন্ডায় আমরা বুঝে নিব। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সঙ্গে রক্তচক্ষু দেখাবা আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, আমরা সেই জাতি নই। আমরা 69-এ গণ অভ্যুত্থান করেছি, 71-এ দেশকে স্বাধীন করেছি, আবার কি বলে 75-এ আবার আন্দোলন হয়েছে, আবার 2024-এর 5ই আগস্টে আমরা আবার রক্ত দিয়েছি, শাপলার ময়দানে 2013 সালের 5ই মে আমরা রক্ত দিয়েছি। কাজেই আমরা রক্ত দিয়ে হলেও আমাদের দেশ রক্ষা করব, আমাদের ঈমান রক্ষা করব। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভারতকে আমরা সাবধান করে দিচ্ছি। ভারতকে বলছি, হে ভারত, একবার চিন্তা করো, একবার চিন্তা করো, আমরা মুসলমান, আমাদের ভিতরে আছে ঈমান। মুসলমানরা ঈমানের বলে বলিয়ান, মুসলমানরা কোথাও কখনোই পরাজয় বরণ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? 2 নাম্বার কথা, নবী যেখানে বলেছেন গজওয়াতুল হিন্দের যুদ্ধে জিহাদের ময়দানে মুসলমানরা বিজয়ী হবে, আমাদের যেমন করে আগামীকাল সকালবেলা পূর্ব আকাশে সূর্য উঠবে, এটা যেমন সত্য কথা, আমাদের নবী যে বলছেন আমরা বিজয়ী হব, আমরা দিনের সূর্যের চাইতে আমাদের নবীর সেই কথাকে আরো বেশি স্পষ্টভাবে বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বেঠিক? কাজেই ভয় দেখিয়ে লাভ নাই। পতাকা নিয়ে তোমরা চিনিমিনি খেলেছ, পতাকার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছো, তোমরা আমাদের বুকে আগুন ধরিয়ে দিয়েছো, পতাকার মধ্যে আগুন ধরাও নাই, আমাদের বুকে আগুন জ্বালিয়েছো। আমরা বরদাস্ত করতেছি আমরা মুসলমান হিসাবে, কিন্তু মনে রেখো, যদি তোমরা সীমান্ত ক্রস করে যদি আগ্রাসী কোনো হামলা চালাও, আমরা যা আছে তা নিয়ে ময়দানে যাব। আমরা তোমাদের এই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা ময়দানে বীর বাহাদুরের মতো আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের নবীর কথায় আমরা বিশ্বাস করি, আমরা গজওয়াতুল হিন্দের যুদ্ধে জিহাদের ময়দানে আমরা মুসলমানরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকে কথা আমি বলছি, আপনার ইমানের পাওয়ার দরকার, আমার ইমানের পাওয়ার দরকার। আপনার কাছে অস্ত্র নাই, আমার কাছে অস্ত্র নাই, আপনার কাছে ট্রেনিং নাই, আমার কাছে ট্রেনিং নাই, কিন্তু বিশ্বাস করবেন এই কথা, আল্লাহ নবী বলছেন আমরা বিজয়ী হব। এই জন্য ইমান যদি ট্রেনিং প্রাপ্ত হয়, ইমান যদি মজবুত হয়, ইমান যদি কামেল মোকাম্মেল হয়, তাহলে ইনশাআল্লাহ গজওয়াতুল হিন্দের যুদ্ধে জিহাদের ময়দানে আমরা মুসলমানরা নবীর যেহেতু সাপোর্ট আছে, আমরা অবশ্যই বিজয়ী হব। কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য আমাদের শেষ কথা হচ্ছে, ভারত আমাদের দিকে আঙ্গুল তুলে তাকাবা না। যে আঙ্গুল তুলে তাকাবা, আমরা সেই আঙ্গুল ভেঙ্গে দেওয়ার জন্য আমাদের ইমানি শক্তি যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? পাকিস্তানও এমনটাই মনে করেছিল। পাকিস্তান মনে করছিল আমরা দুর্বল, আমাদের অস্ত্র নাই, কামান বিমান নাই, আমরা বাঙালি ডাল ভাত খেয়ে বাঁচি, ওরা পাঠান গুস্ত আর রুটি খায়। কিন্তু 9 মাসের যুদ্ধের শেষে কি হয়েছে? 1971 সালে কি হয়েছে? 16ই ডিসেম্বর তো আগামীকালকে, ওই 16ই ডিসেম্বরে দেশ বিজয় হয়েছে। আমাদের তো কামান বিমান ছিল না, আমাদের অস্ত্র ছিল না, আমাদের গায়ে রক্ত ছিল, আমরা রক্ত ময়দানের মধ্যে ঢেলে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আর পাকিস্তানি হানাদার বাহিনীকে আমরা নাকানি চুবানি খেয়ে, এমনকি লুঙ্গি গামছা গুটাইবার আগে আমরা দেশ থেকে এদেরকে বিতাড়িত করেছি। এমনি করে বাংলাদেশের র যারা ছিল, ওই রয়ের অনেক সদস্য 5ই আগস্টের দিন বিকালবেলা বিমান বন্দরে লুঙ্গি গামছা ফেলে দৌড়ে দৌড়ে তারা ভারতের দিকে বিমানের মধ্যে উঠে উঠে পলায়ন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কাজী বাবুদেরকে বলছি, বেশি বাড়াবাড়ি করবা না, আমাদেরকে একেবারে দুর্বল মনে করবা না। আমরা এখন ইমানের প্র্যাকটিস করছি, আমরা এখন ইমান লালন করছি, আমরা এখন ইমানের বলে বলিয়ান হচ্ছি, আমরা ইমানকে শানিত করতেছি। ইনশাআল্লাহ আমরা যদি সময় এমনটা আসে, যদি আমরা গজওয়াতুল হিন্দ যদি পেয়ে যাই, ইনশাআল্লাহ নবীর সাহাবায়ে কেরামদের মতো আমরা নবীজির মতো জিহাদের ময়দানে গিয়ে জীবনটাকে বিলিয়ে দিব। আমরা মরবো এবং মারবো, কিন্তু আমরা আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে আমরা তোমাদেরকে পরাজিত করে ইনশাআল্লাহ আমরা আমাদের মানে বিজয়ের পতাকা, কালিমার পতাকা, বিজয়ের পতাকা আমরাই উড়াবো। এজন্য আমরা বলছি সাবধান, আমাদের দিকে আর চোখ তুলে তাকাইবা না, কারণ এখন চীন তাকিয়ে আছে ভারতের দিকে। যদি আমাদের উপরে আক্রমণ করে, আস্তে করে চীন একটা অংশ দখল করে নিয়ে যাবে, ওই চীনকে সামলাইতে পারবা না, আমাদেরকে আবার কি করে বারণ করবা? তখন এমন মার খাবা, তোমাদের দিল্লির এই মসনদগুলো ভেঙ্গে চুরে খান খান হয়ে যাবে। তোমরা অনেক করেছো, আমাদের বাবরি মসজিদকে ভেঙ্গে তোমরা রাম মন্দির বানিয়েছো। আমরা যদি সময় আসে, যদি সময়টা আমরা এমন পেয়ে যাই, তাহলে আমরা ওই রাম মন্দিরকে আবার ভেঙ্গে বাবরি মসজিদকে বানাবো এবং আল্লামা মামুনুল হককে দিয়ে আমরা জুমার নামাজ পড়াবার ব্যবস্থা করবো। কথা বলেন ঠিক না বেঠিক?